শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন দুপুর বারোটা বাজে। আমি এখন যাচ্ছি একটু বাজারে, কি সোনার গয়না কেনাকাটা করব। আর তোমরা সেটা তো আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি কি কিনেছি না কিনেছি। যাই হোক, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এই দেখো, আমরা হচ্ছে আর টোটো তো রাস্তায় এসেই টোটো পেয়ে গেলাম, টোটোতে উঠে পড়েছি। তারপর টোটো থেকে নেমে আমি অটোতে উঠবো, কারণ সামনে আমার বোন বসে আছে, ও আমি দুজনে একসঙ্গে যাব। তাও অটোতে উঠে তোমাদেরকে আর আমার দেখানো হলো না। আমার পুরোপুরি সোনার দোকানে গিয়ে আমি দাঁড়িয়ে সেটাই তোমাদেরকে একটু ভিডিও করে আমি তোমাদেরকে দেখাবো। আর একটা কথা তোমাদেরকে আমি বলছি, আমাকে একজনা কমেন্ট করেছে একটা আমার শর্ট ভিডিওতে যে এত বড় হয়ে গেছো এখনও নাচ করছো। বড় হয়েছি তাই কি হয়েছে, নাচ করতে পারি না? বড় ছোট সবাই নাচ করতে পারে, নাচ করার কোনো বয়স নেই, যদি ইচ্ছা থাকে সব বয়সেই নাচ করা যায়। ঠিক আছে, আমার তোমার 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 আমার নাচটা ভালো লাগেনি তাই তুমি কমেন্টটা করেছো, ঠিক আছে, কথাটা মনে রাখবো। তারপরে দেখো আমি গয়নার দোকানে চলে এসেছি। আর এখানে দেখো গয়না আমার দেখা অনেক মানে অনেকগুলো দেখা হয়ে গেছে, আমার গয়না নেওয়াও হয়ে গেছে। আর এটা মানে নেবো না, এটার দাম দেখছি বা এটাকে দেখছি। তারপরে আমরা চলে এসেছি বাজারে। এই যে বাজারে এসে দেখো পুজোর পুজোর বাজার, ভিড়টা ভালোই হয়েছে। আর এটা হলো আমাদের বাড়ির পাশেই বাজার। আমি গোপালনগর থেকে মানে যে যেখানে গিয়েছিলাম গোপালনগর এইচ এস জুয়েলার্সে, সেখান থেকে চলে এসে আমাদের এখানে বাজারে একটু বসে আছি দুজনা। তারপরে দেখো আমার ছেলে বলছে, মা আমার খিদে পেয়েছে, আমি আর থাকতে পারছি না, বাড়ি চলো। তারপরে আমি বললাম ঠিক আছে চল, আমরা তাহলে কিছু খাওয়া দাওয়া করে আসি। তারপরে এখানে চলে এসে চাউমিন অর্ডার করলাম। চাউমিনটা অর্ডার করার পরে বললাম তাহলে বসে থাকবো, একটা করে ভেজিটেবল চপ খাই, তাই সেটা নিয়েই এখন আমরা খাচ্ছি। তারপরে চাউমিন চলে এসছে, চাউমিনটা খেয়ে নিই। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারায়। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
তারপরে দেখো আমি এই যে বসে পড়েছি তোমাদের গয়নাটা দেখানোর জন্য, কি কি নিয়ে এসেছি সেটাই আমি তোমাদের দেখানোর জন্য। আর এখানে দেখো ওইখানে যে ওই গোপালনগর এসে জুয়েলার্সে যে গয়নাটা কিনতে গেলেই সবাইকে এই খামটাই দেয়, সেই এই খামের মধ্যে বিলটা থাকে, সেই জন্য এটাই আমি তোমাদেরকে মানে ওইখানে কি কি আছে, ঠিকানাটা কীভাবে আছে সেটাই আমি বলছিলাম, কিন্তু আমার ফ্যানের ফ্যানের আওয়াজে ভালো শোনা যাচ্ছিল না, সেই জন্য আমাকে পরে আবার ভয়েসটা দিতে হলো। আর এই দেখো সেই গয়নাটা, খুবই কম দামের গয়নাটা, মানে এটা হলো যা যাদের মানে খুব মানে খুবই পয়সা কম আছে তাদের জন্য, শখ মেটানোর জন্য পলা বাঁধানো পরানোর ইচ্ছা হলে এরকম কম দামের পলা পরা যায়। সেই জন্যই দেখো আমি একটু কম দামের জিনিসটা নিয়ে আসলাম, কারণ আমার অনেক দিনের শখ যে পলা বাঁধানো পরবো, কিন্তু খুব একটা সোনা দিয়ে আমি বাঁধানো আনতে পারলাম না, অল্প সোনা দিয়েই আমি আনলাম। মানে আমার শখটা যা যে মেটানো যায় সেটাই, পরে তারপরে দেখা যাবে, যদি কোনো দিন কপালে থাকে তাহলে ভালো তা হবে, না হলে এটা দিয়েই চলতে হবে। তারপরে দেখো আমি সেটা তোমাদেরকে আবার ভালো করে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে তোমাদেরকে পলাটা আমি সুন্দর করে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, কেমন লাগছে দেখো তোমরা, দেখে কমেন্ট করো। আর আমার বোনের যে কী নিয়ে এসেছে সেটা তোমাদের সাইডে আমি ছবি বা ছবি বসিয়ে দিয়েছি, দেখে নাও তোমরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, আজকের মতো শুভরাত্রি।